রাতের অন্ধকারে ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরি, ঘটনার তদন্তে চণ্ডীতলা থানার পুলিশ। চণ্ডীতলা থানার কুমিরমোড়া গ্রাম পঞ্চায়েতের ওস্তাগার পাড়ার ফাঁকা বাড়িতে গতকাল গভীর রাতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে গেল। স্থানীয়দের দাবি, গতকাল রাত আনুমানিক 2টো নাগাদ চারজন চোর এসে প্রথমে ওই বাড়ির মূল গেটের তালা ভাঙে, তারপর একে একে বাড়ির দরজা, গেট সহ বেশ কয়েকটি তালা ভেঙে বাড়ির মধ্যে প্রবেশ করে ওই দুষ্কৃতীরা। প্রথমেই বাড়ির মধ্যে থাকা একাধিক সিসিটিভি ক্যামেরা ভেঙে দেয় চোরেরা। এরপরেই চলে লুটপাট। বাড়ির বেশ কয়েকটি আলমারি ভেঙে বেশ কিছু মূল্যবান জিনিস চুরি করে নিয়ে যায় চোরেরা। প্রতিবেশীদের একটি সিসিটিভি ক্যামেরায় বিষয়টি নজরে আসলে গ্রামবাসী তাড়া করে ওই দলটিকে, যদিও তাদের কাউকেই ধরতে পারা যায়নি। জানা গিয়েছে, ওই বাড়ির মালিক পরিবার সহ কর্মসূত্রে ভিন রাজ্যে থাকে। সেই সুযোগ নিয়েই ইতিপূর্বেও একাধিকবার চুরি হয়েছে ওই বাড়িতে। খবর পেয়ে আজ ঘটনাস্থলে আসে চণ্ডীতলা থানার পুলিশ। সমগ্র বাড়িটি লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে। স্থানীয়দের দাবি, বারে বারে ওই বাড়িতে চুরির ঘটনা ঘটলেও পুলিশের সেরকম সদর্থক ভূমিকা চোখে পড়েনি।
রেখে গেছে, জুতো পরে দৌড়তে পারেনি।
এই রাস্তাটা কোন দিকে উঠছে?
এটা উঠছে আপনার মাঝেরহাট উঠছে, ভগবতীপুর উঠছে, আবার এদিকে ছিটপুকুর যাচ্ছে, আবার ওটা হচ্ছে আপনার নবাবপুরেও যাচ্ছে।
কি ঘটেছিল কালকে?
ঘটেছিল গতকাল রাত্রির 1:57 নাগাদ। এখানে চোর আসে চারজন, আমাদের এই মাঠের দিক থেকে আসে, এসে ক্যামেরা, বাইরের সব ক্যামেরাগুলো ভাঙে এবং পাশে একটা কারখানা আছে আমার, ওখানেও ক্যামেরা ভাঙে, ভেঙে এখানে ঢোকে, ঢুকে সব ভিতরে দেখুন সব ক্যামেরাগুলো সব নষ্ট করেছে, ভেঙেছে। এই রুমে 4টে ক্যামেরা আছে, পাশের রুমে আছে, সব মানে এইসব আসবাবপত্র সব নষ্ট করেছে, পুরো খাট ভেঙেছে, আলমারি ভেঙেছে, দরজা ভেঙেছে, মেন দরজা, গেটের তালা, অনেক তালা ছিল মারা, সেসব তালা ভেঙেছে, ভেঙে এবং এই আলমারিগুলো সব গোদরেজের আলমারি আছে, এগুলো সব ভেঙেছে। ওখানেও রুমে আলমারি আছে, ভেঙেছে। এবং এমনকি চালের ড্রাম ডাব্বা সেটা পর্যন্ত ঢেলে, সার্ফের ডাব্বা ঢেলে সেগুলোও চেক করেছে যে কোথায় কী আছে।
এর আগে কি হয়েছিল?
এর আগে হয়েছিল, এটা নিয়ে 5বার হচ্ছে। প্রথমবার হয়েছিল ধরা পড়েনি, দ্বিতীয়বার আমরা চোর ধরেছিলাম, ধরে প্রশাসনের হাতে, পুলিশ চণ্ডীতলা থানার হাতে আমরা তুলে দিয়েছিলাম। তুলে দেওয়ার পরে তা ওনারা নিয়ে গেছিলো, ঠিক আছে। তারপরে আরও দুবার তিনবার হয়েছে, এটা ফের গতকাল রাত্রে মানে লাস্ট হলো এটা। তো আমরা ক্যামেরার দ্বারা বুঝতে পারি, বুঝতে পেরে আমরা এসে তখন আমাদের টাইমটা একটু লেট হয়ে গেছে দেখাটা, মানে আমরা যখন বুঝতে পারি তখন বাজে আনুমানিক 3:15। তখন আমরা এসে 3:20-তে এখানে ঢুকি, ঢুকে তখন চোর পালিয়ে যাচ্ছে আমরা দেখতে পাই, আমরা পেছনে তাড়া করি, রাস্তা মাঠে একটা লাঠি ফেলে রেখে গেছে, জুতো পড়ে আছে, এভাবে চারজন পালিয়ে যায়। আমরা
কি মনে হয় কারোর উপর
সন্দেহ এলাকার আশপাশে কিছু দুষ্কৃতী আছে, এলাকার আশপাশে এরাই করছে। কারণ ওনারা লুঙ্গি পরে এসেছিলো, মাঠ দিয়ে এসেছিলো, এই সামনে আশপাশে গ্রাম আছে, এই দিক থেকে এসছে, এসে এবং এই লুঙ্গি পরা অবস্থায় এসে ওনারা চুরি করেছে। কেউ আপনার ওই বারমুন্ডা ট্রাউজার পরেছিল, হাফ প্যান্ট, এবং মুখে সব মানে কাপড় বেঁধেছিল, রুমাল বেঁধেছিল। তো এইভাবে মুখ চিনতে পারিনি, কিন্তু বোঝা যাচ্ছে যে এরা মানে খুব মানে এই ধরনেরই কাজ করে। মানে যেভাবে ভাঙচুর করেছে, এসব রেকর্ড আছে, একটু রেকর্ডটা পেতে টাইম লাগবে, রেকর্ড আছে সব। তো আমার যে ভাই, এই বাড়ির যে মালিক আমার ভাই, উনি হায়দ্রাবাদ থাকে, বাইরে থাকেন। তো এইসব আমাদের কালেকশান চলছে। পুলিশ তো এসছিলেন, এসে দেখে গেছেন। তো ওনারাও ভিডিও ফুটেজ চেয়েছেন যে তাদের ধরতে পারি। তো ওখানে পাশ সামনে একটা বাড়ি আছে, ওখানেও গিয়ে পুলিশ প্রশাসন দেখেছেন।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
আনুমানিক তো এখন আইডিয়া করতে পারছি না, তো ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। কিছু অল্প কিছু টাকাও ছিল, কিছু অর্নামেন্টস ছিল অল্প, এবং আপনার রূপার কিছু গহনা ছিল, এবং বাচ্চাদের কিছু গহনা অল্প ছোটোখাটো ছিল। তো কত কী গেছে, ওগুলো তো গেছেই সব। আপনি দেখুন না সব, এ ঘর ও ঘর সব দেখুন, মানে কীভাবে নষ্ট করেছে, আলমারিগুলো ভেঙেছে কীভাবে, মানে এই খাটের ভিতরে পর্যন্ত সব বের করেছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।